তুমি একজন খুব ভালো মানুষ, চাইলেও তুমি খারাপ হয়ে উঠতে পারো না। না না, এটা কোনো প্রশংসা করলাম না, একটা অভিশাপের গল্প বললাম। মানুষ জানে যে তুমি বুঝদার, সে তুমি যতই তলানিতে থাকো না কেন, একটু বোঝালে তুমি বুঝতে বাধ্য। মানুষ জানে যে তুমি নুন ভাতে সন্তুষ্ট, ব্যাস এবার তারা এটাও ভেবে নিয়েছে নুন ভাতটুকু না দিলেও তোমার চেয়ে নেওয়ার সাহস নেই। মানুষে জানে তুমি কিছু চাইতে পারো না, সে তোমার একান্ত কোনো জিনিস হোক কিংবা না হোক, তোমার রুচিতে বাধে। ব্যাস এটাতেও সোনে পে সুহাগা। এবার যদি তুমি কখনো সামান্য বিষয়ও কারোর কাছে হাত পেতে ফেলো, তাহলে তুমি হয়ে উঠবে অ্যাডজাস্ট করতে পারে না একদম। এর জন্য কয়েকটা প্রশংসা মাত্র পাবে ওই দু একদিন, কিন্তু এর কোনো পে ব্যাক হয় না। মানুষ জানবে এ তো আত্মনির্ভরশীল, পে ব্যাক কি দেব? বুঝতে না পারলে একান্ত দয়া করে একবার বুঝিয়ে দিলেই হবে।